শুনেছি এটা মানে এটা একটা ফানি কথা হয়ে গেছে আর কি যে আইফোন কেন আপনার কস যেতে হবে আইফোন কি ঢাকায় পাওয়া যায় না অবশ্যই পাওয়া যায় এখন এটার মিনিং কি দাঁড়ায় আমি জানি না বাট আইফোনের জন্য কখনোই কস বাজার যেতে হয় না যদি আপনার এবিলিটি থাকে আপনি डायरेक्टली কিনে নিতে পারবেন আর আপনার যদি এবিলিটি না থাকে তখন ওই যে দিনশেষে ঘুরে সুগার ডেডির দস ওদিকেই যেতে হবে আপনি কি বল

টাকার জন্য ধরেন লাক্সারিয়াস লাইফ গাড়ি বাড়ি ফোন আর কেউ আসে কাজের ফেমাসিটির জন্য যে আমি কাজ দিয়ে আমাকে পরিচিত সো যারা ওটার জন্য আসে তারা ওই ওই দিয়েই টাইপের মানুষকেই পিক করে যেন ওরা রাতারাতি ওরা ফোন গাড়ি সবকিছু পেয়ে যায় আর আমরা আমাদের ওয়েতে আছি যেটা আমরা কাজের মাধ্যমে নিজেকে প্রেজেন্ট করতে চাই যেমন আপনাদের কাছে পরিচিত হতে চাই আপনারা যেন দিন শেষে বলতে পারেন যে না আপনারা আমাদের কাজ দেখেন ভালো লাগে এতটুকুই